স্বাগতম go habibi চ্যানেলে। আজ আমরা জানবো বর্তমান young generation crush bike Royal Enfield Bullet তিনশো পঞ্চাশ সিসি কেমন mileage দিচ্ছে। তাহলে চলুন আমরা ভিডিওতে চলে যাই।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, তার কারণ হলো আমরা কিন্তু তিন তিনবার মাইলেজটা test করবো, দুইশো এম এল করে, সিটির ভিতরে একবার, সিটির বাইরে একবার, হাইওয়ে রোডে একবার, তিনবার তিনভাবে test করবো, তিনভাবে রাইড করে test করবো। তখন হয়তো আপনারা প্রপার বুঝতে পারবেন মাইলেজটি কেমন পাচ্ছেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের mileage test এর কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। এই যে সর্বপ্রথম আমরা ট্যাঙ্কের যে ফুয়েলটা আছে ওইটা টোটালি খালি করব, ক্লোজ করব। খালি করে একটু রাইড করব, ভিতরে যতটুকু আছে ওটুকু ক্লিয়ার হলে তারপর আমরা হয়তো একশো এম এল বা দুইশো এম এল দিয়ে test শুরু করব। একশো এম এল না, আজকে দুইশো এম এল দিয়ে শুরু করব। শুরু করে দেখবো কেমন mileage পাই। তাহলে চলুন খালি করার পর আবার দেখা হচ্ছে। আমরা তেল যতটুক পারছি খালি করার চেষ্টা করছি। এই যে এক দাগ দিয়ে এটা লাফ হইতেছে। চলুন এখন আমরা হাইওয়ের পাশে আছি, ফার্স্টে সিটিতে ঢুকবো, তারপর একদম ফাঁকা রাস্তায় test করবো ইনশাআল্লাহ। বাইক স্টার্ট নিস হয়তো অল্প একটু চলবে, চলার পরও আমরা আবার একটু দিয়ে যখন অফ হবে তারপর থেকে আমরা মাইলেজটা একদম শিওর হয়ে তারপর মাইলেজটা test করা শুরু করবো ইনশাআল্লাহ। টাঙ্কির তেলটা শেষ, এখন হলো জাস্ট এমনি একটু তেল নিয়ে নিচ্ছি, এটা শেষ করবো, কনফার্ম হবে যে তেলটা যে কার এফআইতে শেষ। এখন নতুন করে দিয়ে আবার শুরু করব। এখন একটু দিয়ে এমনি স্টার্ট করে চালাবো, তারপর একশো এম এল দিয়ে আমরা test শুরু করব। একবার অফ হয়ে গেছিল, আবারও স্টার্ট নিছে, আবার মনে হয় অফ হয়ে যাবে। ভাই ব্রাদারগণ, অলরেডি টাঙ্কির যে ফুয়েলটা ছিল ওটা শেষ। এখন আমরা দুইশো এম এল তেল, এই যে দেখা যাচ্ছে দুইশো এম এল তেল নিয়ে নিলাম। তাও এক একবার আপনাদের সামনে একটু ট্রাই করি স্টার্টটা নেয় কি না। এই যে স্টার্ট কিন্তু নিচ্ছে না, এই যে স্টার্ট নিচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে। এই যে স্টার্ট নিচ্ছে না। আমাদের কিলোমিটারটা একটু জিরো করে নেই, অডিও, তারপরে ট্রিপ ওয়ান, ট্রিপ ওয়ানটা যে জিরো করে নিচ্ছি, জিরো জিরো হয়ে গেল। এখন চলুন তাহলে আমরা তেলটা দিয়ে আমাদের mileage test এর জার্নিটা শুরু করি। দুইশো এম এল আবার আপনাদেরকে দেখাচ্ছি, দুইশো এম এল। এখন দুইশো এম এল তেলটা দিব, এই যে ঢেলে দিচ্ছি দুইশো এম এল। আমাদের তেল দেওয়া কমপ্লিট। এই যে তাহলে চলুন এখন স্টার্ট দিই আমরা। একটু সময় লাগবে, সাথে সাথে হয়তো স্টার্টটা নিবে না।
না, নিয়ে নিছি, স্টার্ট নিয়ে নিছে। আবার দেখাচ্ছি জিরো জিরো কিলোমিটার। আমরা যাত্রা শুরু করতেছি আমাদের mileage test দুইশো এম এল তেল দিয়ে। আমরা সিটিতে একবার ট্রাই করব, হাইওয়েতে একবার ট্রাই করব এবং সিটির বাইরে আমরা অলরেডি ট্রাই করতেছি। সিটির বাইরে বলতে জ্যামজট নাই, ফাঁকা রাস্তা, কিন্তু আঁকা বাঁকা রাস্তা, এরকম রাস্তায় সর্বপ্রথম ট্রাই করতেছি। তারপর যাবো হাইওয়েতে, তারপর সিটিতে। আমরা এক কিলোমিটার আসলাম, তারপর স্টার্টটা বন্ধ হয়ে গেছে। আশা করি স্টার্ট নিবে আবার। এই যে স্টার্ট কিন্তু হ্যাঁ অলরেডি নিয়ে নিছে। চলুন আবার যাই, দেখি কি অবস্থা। আমাদের মাঝখানে একবার স্টার্ট বন্ধ হয়েছিল, এখন আবার হয়েছিল স্টার্ট অফ, বাজারের ভিতর ছিলাম, এখন আবার স্টার্ট নিয়ে নিছে। এফআই গাড়িগুলার একটু প্লাস পয়েন্ট হলো অনেক সময় স্টার্ট অফ হইলে আবার তিন চারবার চার পাঁচবার পর্যন্ত স্টার্ট নেয়। আমাদেরটা যেমন কয়েকবার স্টার্ট নিছে, লাস্টে এখন একবার অফ হয়েছে, আবার স্টার্ট নিছে। আমরা আসছি দেখি কতটুক, মানে দুই দশমিক পাঁচ কিলোমিটার আসছি, দেখি কতটুক যাওয়া যায়। আমার তো মনে হচ্ছে mileage ভালোই দিচ্ছে, হিসাব করে হয়তো বের করা যাবে। স্টার্ট অফ হয়ে গেল, দেখি আবার ট্রাই করি। নিচ্ছে না, নিচ্ছে, কিন্তু স্টার্ট অফ হয়ে যাচ্ছে। এই যে স্টার্ট কিন্তু নিচ্ছে। চলুন আবার রাইড করা যাবে না, না যাচ্ছে না, আচ্ছা যাচ্ছে যাচ্ছে, দেখি কি অবস্থা। তারপরের বার মনে হয় আর নিবে না, ছেড়ে ছেড়ে দিচ্ছে আবার নিচে, এই যে ছেড়ে ছেড়ে দিচ্ছে আবার নিচ্ছে, ছেড়ে ছেড়ে দিচ্ছে আবার নিচ্ছে। হয়তো বেশিখানে যাওয়া যাবে না, কতটুক গেছে ওইটা আমি বলতে পারতেছি না, চালানোর পর হয়তো বলা যাবে। এই যে আইল্যান্ডে চলে আসলাম, স্টার্ট অফ হইতে পারে, মানে অফ হয়ে যাচ্ছে আবার নিচে, এরকম একটা অবস্থা। টানটা মূলত ছিল বিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে। এটা হলো গ্রামের একটা ফাঁকা রাস্তায় প্রথম test করছি, পরে যাবো হাইওয়েতে, তারপর যাবো সিটিতে ইনশাল্লাহ। এসে হাইওয়েতে চলে আসলাম অলরেডি। এখন হাইওয়েটা test করব, এটা শেষ করে এটাকে অফ হয়ে যাবে হয়তো দুই এক মিনিটের মধ্যে অফ হয়ে যাবে, বেশিক্ষণ চলবে না আমার যতটুকু ধারণা। তার কারণ হলো তেল একদম শেষের দিকে। আমরা পাঁচ দশমিক পাঁচ আসছি, দেখা যাচ্ছে কিনা জানি না, স্টার্ট নিচ্ছে না এখন, এই যে স্টার্ট নিচ্ছে না। এখন দুইশো এম এল দিব আর হাইওয়েতে চলে আসছি। একটু হিসাবটা করে দিই আপনাদেরকে। পাঁচ দশমিক পাঁচ ইন্টু পাঁচ, সাতাইশ দশমিক পাঁচ কিলোমিটার mileage পাচ্ছি, সাতাইশ দশমিক পাঁচ। প্রথমবার গ্রাম এলাকার মধ্যে যে ফাঁকা রাস্তাগুলো ছিল ওইগুলোতে। তারপর আবার হাইওয়েতে যাবো, এখন হাইওয়েতে দেখি কতটুকু পাই। ব্রাদারগণ কিন্তু দুইশো এম এল নিয়ে নিলাম, আর স্টার্ট তো নিল না। প্রথমবার কত পেলাম অবশ্যই দেখলেন। এখন দ্বিতীয়বার হাইওয়েতে রাইড করার পালা, হাইওয়েতে কত পাই এটা মূলত দেখার বিষয়। এই যে দিয়ে দিলাম দুইশো এম এল, কমপ্লিট। এখন হাইওয়েতে আমরা রাইড করব। আর আমি কিন্তু বরাবর মতো আমি একা না, আমার সাথে আমার ছোট ভাই লিজন আছে। আর চলো না হাইওয়ে রাইড শুরু করা যাক। স্টার্ট নিচ্ছে না, নিয়ে নিবে আশা করি। আরেকটা বিষয়, আমরা ট্রিপ মিটারটা জিরো করে নেই। এই যে পাঁচ দশমিক পাঁচ প্রথমবার, এই যে ক্লোজ করে নেই, এই যে জিরো জিরো কিলোমিটার। তাহলে চলুন দেখি স্টার্ট নেয় কিনা। স্টার্ট কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে, আমাদের কিলোমিটারও জিরো জিরো আছে, কিন্তু আবার অফ হয়ে গেল। নিয়ে নিবে, এফআইতে গেলেই নিয়ে নিবে। এই যে অলরেডি নিয়ে নিয়েছে, জিরো জিরো কিলোমিটার থেকে আমরা যাত্রা শুরু করলাম। আর আমাদের এই যাত্রার সঙ্গী হলো হাইওয়ে রোড। আমরা মাইলেজটা কেমন পেতে পারি ভাই ব্রাদারগণ, আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন, একটু আগে জানিয়ে দেন যে হাইওয়েতে কেমন পেতে পারি। আর আমাদের ভিডিওটা কিন্তু হয়তো আপনারা দেখতেছেন, ভিডিওটা করাটা খুবই সহজ মনে হচ্ছে, কিন্তু আসলে তা নয়। ক্যামেরার পিছনের গল্পগুলো খুবই কষ্টসাধ্য বিষয়। সকালবেলা বের হয়েছি, এখন পর্যন্ত ভিডিও করতেছি, দুপুর মনে দুপুর মনে হয়তো দুইটা আড়াইটা বাজে ভিডিও করতেছি। অবশ্যই একটু কষ্ট করে একটি লাইক, একটি কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যে ভাই দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন ইনশাল্লাহ। আমাদের হাইওয়ে রাইড অলরেডি চলমান আছে। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা হাইওয়েতে কেমন টানতেছি। আমরা কিন্তু ষাট থেকে সত্তরের মধ্যে টানতেছি, আর বেশি না। তার কারণ হলো আমাদের বাইকটি, ও আরেকটা বিষয় বলা হয়নি আপনাদেরকে, আমাদের বাইকটি কিন্তু রান করছে মাত্র তিনশো তিরাশি কিলোমিটার এখন পর্যন্ত। এই জন্য আমরা ষাট থেকে সত্তর কিলো মানে ষাট থেকে সত্তরের উপর টান উঠাবো না, কারণ ব্রেকিং পিরিয়ড চলতেছে। আমাদের বাইকটা কিন্তু অলরেডি ধাক্কাচ্ছে, কিন্তু আশা করি স্টার্ট অফ হবে না। তার কারণ হলো হাইওয়েতে আছে, আরো দুই তিনবার স্টার্ট দেওয়া যাবে। এই যে স্টার্ট অলরেডি একবার অফ হয়েছে, তো সামনে আরো স্টার্ট দেওয়া যাবে। পর পর অলরেডি স্টার্ট দিয়ে দিছে, কিন্তু আবার অফ হয়ে যাচ্ছে। একটু সময় দিলে হয়তো স্টার্টটা নিবে, কারণ এফআইটাতে যেটুক তেল যাওয়া বাকি আছে ওইটা গেলে আবার স্টার্ট নিবে। এই যে অলরেডি স্টার্ট নিয়ে নিছে, একটু সময় দেওয়ার পর আমরা আশি কোটি করে দেখি, এক দশমিক আট কিলোমিটার। আমাদের বাইকটাতে কিন্তু আরো একবার অফ হয়ে গিয়েছে, এখন স্টার্ট নেবে কিনা জানি না। চলছে কতটুকু দেখি একটু, চার দশমিক ছয় কিলোমিটার, কিন্তু আমার মনে হচ্ছে একটু দাঁড়ালে নিবে। এই যে স্টার্ট কিন্তু মোটামুটি তিন চার মিনিট দাঁড়ানোর পর স্টার্ট নিছে। চলুন রাইড শুরু করে অফ হয়ে যাবে আবার মনে হচ্ছে, তাও দেখি কতটুকু যাওয়া যায়। অফ হয়ে যাবে, আমি কিন্তু পিক আপ দিয়ে রাখছি কিন্তু চলতেছে না। পিক আপ দিয়ে রাখছি কিন্তু বাইক চলতেছে না। এই যে এখনকার পরে মনে হয় আর চলবে না, স্টার্ট নিবে না। এই যে অফ হয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই যে অফ হয়ে গেছে, আর নিবে না, আর নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না। এই যে স্টার্ট নিচ্ছে না। আচ্ছা দেখি চলুন একটু হিসাব করে নেই তাহলে। আমাদের চলছে হলো পাঁচ দশমিক ছয়, তাও আবার একটু ট্রাই করি, স্টার্ট আর নিবে না। পাঁচ দশমিক ছয় মানে এলাকার যে রাস্তা, এলাকার রাস্তাটা ফাঁকা ছিল, আর হাইওয়ে তো এমনি তো একটু ফাঁকা, কিন্তু এলাকা থেকে একটু জোরে টানা হয়েছিল। পাঁচ দশমিক ছয় ইন্টু ফাইভ আঠাশ কিলোমিটার। প্রথম হলো সাতাশ দশমিক পাঁচ কিলোমিটার, দ্বিতীয়বার পাচ্ছি আঠাশ কিলোমিটার। এখন লাস্টে দেখা দেখার বিষয় হলো সিটিতে আমরা কেমন পাচ্ছি। তাহলে চলুন আমরা আমাদের সিটির রাইড শুরু করব। হাইওয়ে থেকে পার হয়ে সিটির রাইডটা আমরা শুরু করব। শুরু করার আগে অবশ্যই তেলটা শেষ করে আমরা শুরু করবো ইনশাল্লাহ। এটা খুব মজার বিষয় হলো আমরা একদম সিটির নরসিংদী সিটির কাছাকাছি আসছি, এর মধ্যে তেলও শেষ হয়েছে, স্টার্টও নিচ্ছে না। এই যে এখন দুইশো এম এল দিয়ে আমরা শুরু করব, স্টার্ট নিচ্ছে না, দেখতেই পারতেছেন। দুইশো এম এল দিয়ে test করা শুরু করবো সিটির ভিতরে। এখন লাস্ট সিটির ভিতর কেমন পাই, আমার মনে হচ্ছে টেনশন করতেছে সিটি আমাদেরকে হতাশ করে দিবে, mileage পাবে না বেশি, তার কারণ অনেক জ্যাম জট থাকে। তাহলে চলুন একবার দেখি নেই কেমন পাচ্ছি আমরা। এর দুইশো এম এল তেল নেওয়া কমপ্লিট, এখন ঢালবো, ঢেলে সিটিতে রাইড শুরু করব। দুইশো এম এল নিয়ে নিলাম, চলুন সিটির রাইড শুরু করা যাক। আচ্ছা আমরা কিন্তু অলরেডি তেল দিয়ে দিলাম দুইশো এম এল। ও সরি সরি, mileage টা জিরো জিরো করতে হবে, মনেই থাকে না। এই যে পনেরো আছে, ট্রিপ ওয়ান ক্লোজ করে নিলাম, এই যে জিরো জিরো কিলোমিটার। তাহলে চলুন স্টার্ট করি। স্টার্ট একবারে নিয়ে নিল। আমাদের সিটির ভিতরে যাত্রা শুরু হলো। দেখি সিটির ভিতরে আমাদেরকে রয়্যাল কি হতাশ করে নাকি আরো কেনার জন্য ইন্সপায়ার করে, এটাই আজকে এখন দেখার বিষয়। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি এখন যে সিটির ভিতরে রাইড করতেছি এখানে কিন্তু হিউজ পরিমাণ জ্যাম থাকবে, মানে একটু পর পর একটু পর পরে জ্যাম। এই অলরেডি একটা জ্যাম ছিল, দাঁড়ায় ছিলাম, সামনে আবার জ্যাম পাবো নিশ্চিত, কোনো চিন্তা করা লাগবে না। মেন বিষয় হলো সিটির মধ্যে সব দিকে খালি একটু পর পর জ্যাম থাকবে, এটা আপনারা ধরে রাখতে পারেন। ওই অবস্থায় মূলত mileage টা কেমন পাচ্ছি এখন দেখতেছি আমরা। আর টান হয়তো দশ পনেরো বিশ পঁচিশ এরকম, তিরিশ চল্লিশ সর্বোচ্চ হয়তো যাবে মাঝে মধ্যে, তাছাড়া দশ পনেরো বিশ এরকমই থাকবে। আমাদের স্টার্ট কিন্তু একবার অফ হয়ে গিয়েছিল, দেওয়ার পর আবার সাথে সাথে নিচে স্টার্ট, ঝামেলা করেনি। এই যে শুধু রিক্সা, অটো, মিশুক, জ্যাম, এটা হবে মূলত জ্যামময় mileage test. অলরেডি তিনবার অফ হয়ে গেছে, আবার স্টার্ট নিছে। আর চলছে কত একটু দেখে নেই আমরা।
চলছে হলো মূলত তিন দশমিক পাঁচ কিলোমিটার। এখনো তিনবার স্টার্ট অফ হওয়ার পর আরেকবার নিচে, হয়তো আর দুই একবার স্টার্ট অফ হইলে আর নিবে না। চলুন দেখা যাক কতটুক যাওয়া যায়। তো যে অলরেডি কত কিলোমিটার, পাঁচ দশমিক দুই কিলোমিটার আসে, স্টার্ট নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না। পাঁচ দশমিক দুই কিলোমিটার এসে আর স্টার্ট নিচ্ছে না। এই যে এই নিছিল তো, এই যে আর স্টার্ট নিচ্ছে না, পাঁচ দশমিক দুই কিলোমিটার। চলুন এখন একটু আমরা ক্যালকুলেট করি সিটির ভিতরে কেমন পেলাম। যে দশমিক দুই, এর মানে হলো পাঁচ দশমিক দুই ইন্টু ফাইভ, ছাব্বিশ কিলোমিটার। সিটির মধ্যে পেলাম ছাব্বিশ কিলোমিটার, হাইওয়ের মধ্যে আঠাশ কিলোমিটার, আর এলাকার ভিতরে রাস্তা সাতাশ দশমিক পাঁচ কিলোমিটার। মোটামুটি সব দিকে এভারেজের একটা হিসাব আছে, খারাপ না, ভালোই। এখন আপনারা জানান যদি আপনারা চালায় থাকেন কেমন mileage পাচ্ছেন, আর আপনারা কেমন mileage আশা করছিলেন এই বাইক থেকে, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। আরও কোনো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের মন মতো বাইক দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।